Guys, good morning, welcome back to my channel, welcome back to our new vlog. তো ইন্দ্রাণী স্টোরি ব্লগে আবার একটা নতুন পুরীর ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে আমাদের পুরীতে ডে 3, আজকে হচ্ছে শুক্রবার। তো আমাদের কালকে রাত্রিবেলা হচ্ছে একটু শিফটিং হয়েছে, আমাদের রুম চেঞ্জ হয়েছে। আমরা যেদিনকে রুম নিয়েছিলাম সেদিনকে ওরা বলেই দিয়েছিল যে 4 তারিখ মানে শুক্রবার দিন আর কি আমাদের সকালে রুম চেঞ্জ করতে হবে। তো দীপ বললো, দেখো সকালবেলায় তাড়াহুড়ো করে রুম চেঞ্জ করার থেকে চলো আমরা রাতেই চেঞ্জ করে নিই, তাহলে আর সকালবেলা তাড়াহুড়ো করে চেঞ্জ করার ঝামেলাটাও থাকবে না। হতেও পারে আমরা হয়তো সি বিচের ধারে যাব, আমরা তখন থাকবো না, ওদের তখন রুম চেঞ্জ করতে হবে, ওই জন্য আমরা রাতেই চেঞ্জ করে নিয়েছিলাম। এই রুমটা অনেকটাই বড়, অনেকটাই বড়, তো খোলামেলা। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের বিল্ডিংটা একটু আলাদা হয়ে গেছে। কেমন আলাদা হয়ে গেছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। যে এই বিল্ডিংটার, এই যে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটার এই সেকেন্ড ফ্লোরে আমরা ছিলাম হচ্ছে এই রুমটাতে, আর আমার দাদারা ছিল হচ্ছে ওই পাশের রুমটাতে। তো দাদারা শিফট করে ওই নিচের রুমটায় চলে গেছে যেখানে চাদরটা মেলা আছে, আর আমরা শিফট করে এই সাইডের বিল্ডিংটায় চলে এসেছি। বুঝতে পারছো আশা করি। এরকমভাবে দু সাইডে দুটো বিল্ডিং। আমরা ছিলাম এইটায়, না আমরা ছিলাম এইটায়, সেখান থেকে চেঞ্জ করে এই সাইডের বিল্ডিংয়ে চলে এসেছি। আর আমার দাদারা ছিল ওই দিকে, সেখান থেকে চেঞ্জ করে নিচে চলে এসছে। এই সাইডে এখনও এই যে এটা হচ্ছে মারা আছে, তার পাশের রুমে আবার বাবারা আছে। ডাউট এই হোটেলটা মানে এই প্রপার্টিটা তো খুবই সুন্দর, অনেক বড়। আর সব থেকে বড় কথা হচ্ছে আমরা যখন ওই রুমটায় ছিলাম না, আমরা ওখান থেকে সমুদ্র দেখতে পাচ্ছি না, এখান থেকে সমুদ্র দেখতে পাচ্ছি না, কিন্তু এখান থেকে সমুদ্র হেঁটে গেলে 1.5 থেকে 2 মিনিট টাইম লাগে, খুবই কাছে, খুবই কাছে। ওই জন্যই আরও বেশি আমরা রুম চেঞ্জ হবে জেনেও আমরা হচ্ছে ইয়ে করিনি, কী যেন বলে, হাতছাড়া করিনি, আমরা এই হোটেলটাই নিয়েছি। তো আমি ফোনে চার্জ দেওয়ার জন্য আর ভিডিও এডিট করার জন্য এই ঘরে হচ্ছে একা একা বসেছিলাম। তো একটা মিনিট, তো আমার দুটোই কমপ্লিট হয়ে গেছে। তো এবার যাই মায়েদের ঘরে গিয়ে বসে। একা একা থাকতে কি ঘুরতে এসে ভালো লাগে? কখনো ভালো লাগে না। তো চলো কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমাদের ব্লগগুলো দেখতে খুবই ভালো লাগছে। অবশ্যই রেসপন্স করো আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কেমন লাগছে। তো চলো দেখা যাক কী করি না করি। আমরা এখন সবাই মিলে ব্রেকফাস্ট করতে বেরিয়েছি, আমি, দীপ, মা, আর সামনে আছে দাদা। তো চলো ব্রেকফাস্টে কী করি না করি দেখা যাক। আমাদের হোটেল দিয়ে বেরিয়ে এই ডান দিকে একটা বেশ ভালো ব্রেকফাস্টের দোকান আছে, এই যে এখানে দাদা আছে। পায়েলদির খাওয়া হয়ে গেছে, পায়েলদির খিদে পেয়ে গেছিলো সকাল সকাল, ওই জন্য ওকে দাদা খাবার কিনে নিয়ে গিয়ে দিয়ে এসেছিলো।
তো চলো এবার আমরা খেয়ে আসি। তো এই যে খাবারের দোকানটা, এটা আমাদের হোটেল থেকেই দেখা যায়, খুবই কাছে। আর এখানে লোকালিটির মধ্যে এই খাবারের দোকানটাই হচ্ছে মানে অ্যাজ এ ব্রেকফাস্ট হিসেবে খুবই ভালো, এমনিতে পরিষ্কার পরিচ্ছন্ন। এর আগের বার যখন আমরা ওইখানেই ছিলাম, আমরা যতবারই যাই মোটামুটি ওই ক্যামেলিয়ার আশেপাশেই থাকি, তো ওইখানটাতে এই খাবারের দোকানটাই বেশ মানে ভালো। আমরা প্রথম দিন গিয়ে যে খাবারের দোকানটায় খেয়েছিলাম একদম বাজে খাবার আর খুব নোংরা ছিল। যাই হোক, আমি আর দাদা নিয়েছিলাম হচ্ছে ওই পেটাই পরোটা বলে ছেঁড়া পরোটা, ওই ছেঁড়া পরোটা নিয়েছিলাম। আর মা নিয়েছিল হচ্ছে ইডলি। আমি আগের দিন ইডলি খেয়েছিলাম বলে সেদিনকে আর ইডলি খাইনি, ওই দিনকে ওই জন্য আমি ওই পরোটা খেয়েছিলাম। তো মানে খাবারের টেস্টও খুব ভালো আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর ঘুরতে গিয়ে যতই যাই হোক একটু পরিষ্কার না হলে খাওয়া যায় না, যাই বলো। সো ব্রেকফাস্ট করে আমি পিহুকে নিয়ে চলে এসেছিলাম হচ্ছে মা মানে আমার মানে দীপের মা বাবার যে ঘরটা আছে ওই রুমটায়। এতক্ষণ আমি আমার বাবা যে রুমটায় আছে ওই রুমটায় শুয়েছিলাম, কিন্তু ওই রুমটায় তো রান্না হচ্ছে, এত গরম লাগছে আর শুয়ে থাকতে পারলাম না, ওই জন্য এই রুমটায় চলে এলাম আমি আর পিহু। আর এখানে পিহু হচ্ছে লটস অফ খেলনাপাতি আছে। মা তুমি কিছু বলবে? মা মুখে হাত দিও না, কিছু বলবে? বলো বলো, কি বলবে বলো।
না।
তুমি যে বলছিলে ভিডিও করতে, বলো। ও ক্যামেরা অন করলেই লজ্জা পেয়ে যায় পিহু, আর যখন ক্যামেরা অফ থাকে তখন ও অনেক কথা বলে, আর যেই আমি ক্যামেরাটা অন করি তখনই ও লজ্জা পেয়ে যায়।
এবার আমি বলি।
বলো বলো না, আমার হাত থেকে বলো।
না, তুই বল।
আমি তো বলছি আসো আমার কাছে আসো, বলো। হ্যাঁ এবার বলো কি বলবে?
আচ্ছা বল না।
বললাম তো, এবার তুমি বলো আমরা কি বানালাম এতক্ষণ, বলো।
তো আমি
আচ্ছা শোনো, এখন হচ্ছে পিহু ব্লগ করবে, ঠিক আছে? এখন পিহু ভিডিও বানাবে, পিহুর মেয়ে এখন ভিডিও বানাবে না, এখন পিহু ভিডিও বানাবে, ঠিক আছে? নাও কথা বলো তুমি।
না।
না আমি অন্যদিকে তাকিয়ে আছি, ভিডিও করো।
না, তুমি তাকিয়ে না, তুমি তাকিয়ে না, তুমি তাকিয়ে বেগে এখানে রাখ।
এ নাও, ওখানে রাখলে তোমাকে দেখা যাবে না, বলো।
বেগে আমি এখানে রাখ।
থাক কথা।
চলো তো চলো, এখানে পুরা নেব, পুরো নেব। দেখতে পাচ্ছিস তো তুই? দেখতে পাচ্ছিস তো?
হুম।
আমি তো ভিডিও করছি। সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি এখন স্নান করতে। হাই গাইস, এখানে হাই গাইস পিহু। সবাই মিলে আজকে স্নান করতে যাচ্ছি, বিশাল মজা হবে। চলো আসো, হাত ধরো, নিয়ে হাত ধরো। পেছনে দেখে নাও সবাই আছে, শুধু বাবা আর প্রসেনজিৎ দা আসছে, ওরা সিঁড়ি দিয়ে নামছে। আমরা বললাম এগোই, তোমরা আসো। হ্যাঁ তোকে দেখাবো, হ্যাঁ বাই করো, বাই করে দাও।
ইয়ো ইয়ো কুলফি।
বাবার চেয়ারে। তো স্নান টান করা হয়ে গেছে। পিহু যেহেতু সমুদ্রে ভয় পাচ্ছে, ওর কাছে আমার ফোনটা দিয়ে, মানে ও আমার ফোনটা ততক্ষণে মানে ওই শর্টসগুলো দেখছিলো, ইউটিউব দেখছিলো, আর আমরা ততক্ষণে চান করে নিয়েছিলাম। যেহেতু ও সমুদ্রে ভয় পাচ্ছে, ও সমুদ্রে নামতে চাইছে না। দিয়ে স্নান টান করে এসে বাড়িতে তো আবার ভালো করে স্নান করতে হয়েছিল, শ্যাম্পুও করতে হয়েছিল। তারপরে খিদে পেয়ে গেছিলো। স্নান করে এসে এত পরিমাণে খিদে পেয়ে যায় যে কি বলবো, মানে খিদে সহ্য করা যায় না, ওই জন্য খেতে চলে গেছিলাম।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে রুমে যাচ্ছি। তিনতলায় উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছি। খাওয়ার সময় ভিডিও করতে ভুলে গেছি, এত খিদে পেয়ে গেছিলো। মেনুতে ছিল হচ্ছে আজকে আম দিয়ে টক ডাল, ঝিঙে আলু পোস্ত আর চিকেন। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, খেতে খেতে যে ভিডিও করব বা তোমাদেরকে দেখাবো, শেয়ার করব তোমাদের সাথে, সেইটাও খেয়াল ছিল না। প্রচণ্ড হাঁপিয়ে গেছি। ওদের মানে ওই বিল্ডিংয়ে সিঁড়ি দিয়ে নেমেছি, আবার এই বিল্ডিংয়ে সিঁড়ি দিয়ে তিনতলায় উঠেছি। তো যাই হোক, বিকেলে একটা দারুণ জায়গায় যাব, দেখতে থাকো। আশা করছি তোমাদের জায়গাটা খুব ভালো লাগবে। আমি কোনোদিনও যাইনি, এই ফার্স্টেই যাব, তোমাদের সাথেও শেয়ার করবো। তো এখন 4:45 মতো বাজে, 1 ঘন্টার একটা পাওয়ার ন্যাপ নিয়ে তারপরে আমি রেডি হয়ে গেছি। সবাই রেডি হচ্ছে, সবাইকে ফোন করলাম। দীপও রেডি হচ্ছে, একটু ফ্রেশ হতে গেছে। ফ্রেশ হয়ে এসে ও রেডি হচ্ছে। আমি তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম, তারপর আমি নিচে চলে যাব। গিয়ে ব্লগটা এডিট করা হয়ে গেছে, সকাল থেকে আপলোড করার সময় পাইনি। আর ওদের ওয়াইফাইটা এই থার্ড ফ্লোর পর্যন্ত আসছে না নেটওয়ার্কটা, ওই জন্য নিচে ওদের রিসেপশানে গিয়ে বসলে তাড়াতাড়ি ব্লগটা আপলোড হয়ে যাবে। ব্লগটা আপলোড করার জন্য যাবো। আর আমরা যাবো হচ্ছে এখন একটা সি বিচে যাবো, যেটার নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। দীপ জানে, দীপের একটা বন্ধু মানে ভাই কাম বন্ধু আর কি বলতে পারো, ওখানে আছে। তো ওইটাই ঘুরতে যাব, তো তোমাদের সাথেও শেয়ার করবো। তো চলো আগে জলদি জলদি আগের দিনের ব্লগটা আপলোড করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। বললামই তো একটুখানি, মানে আমি আর দীপ একটুখানি আগে আগেই নামছি আর কি। ওরা নামার 15 মিনিট, 15-20 মিনিট আগে নামছি, কারণ ওই যে বললাম ব্লগটা আপলোড করব। আর ওখানকার ওয়াইফাই এতটাই স্লো যে ওয়াইফাইতেও ব্লগটা আপলোড করতে আমার আধ ঘন্টার ওপর টাইম লেগে গেছিলো। তো আমি ওদের মাকে জিজ্ঞাসা করে নিয়েছিলাম, মারা নামার আমি 15-20 মিনিট আগে নেবে আমরা ব্লগটা আপলোড করে নিয়েছিলাম। আমার মেন ব্লগটা আপলোড করলেই হয়ে যায়, তারপরে থাম্বনেল টামনেল কিংবা টাইটেল ফাইটেল ওগুলো আমি নর্মাল নেটেও দিয়ে নিতে পারি। মেন আমার সমস্যাটা হয়ে গেছিলো ব্লগটা আমি আপলোড করতে পারছিলাম না। তো আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে গেছিলাম। আমরা যেখানে যাব ওইখানে অটো করে মোটামুটি 20 মিনিট কি 25 মিনিট মতো টাইম লাগে আর কি। তো আমরা ওই জন্য সবাই মিলে তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম। ওখানে বিকেল বিকেল, মানে বিকেল বিকেলই যেতে বলেছিল আমাদের, বিকেল বিকেল গেলেই ভালো। অ্যাকচুয়ালি সমুদ্রটা খুব সুন্দর ওখান থেকে লাগে বিকেল বিকেল গেলে। সন্ধে হয়ে গেলে ওখানে অন্ধকার হয়ে যায়। আর ওটা একটা পার্সোনাল বিচ ছিল, একটা পুরীর সবথেকে বড় 5 স্টার প্রপার্টির একটা পার্সোনাল বিচ ছিল ওটা। ওটার একটা টাইমিং থাকে, ওই টাইমিংয়ে ওটা বন্ধ হয়ে যায়। ওই জন্যই আমাদের আরও সকাল সকাল যেতে বলেছিল। তো সবাই মিলে খুব সুন্দর রেডি সেডি হয়ে বেরিয়ে গেছিলাম। আমরা ওখানে যদিও বেশিক্ষণ ছিলাম না, আমরা ওখানে ওই 1 থেকে 1.5 ঘন্টা মতো ছিলাম। ওখানে সন্ধেবেলা চা, স্ন্যাক ওই জাতীয় খেয়েছিলাম, খেয়ে আবার আমরা চলে এসেছিলাম। কারণ আমাদের মানে হয় না, ঘুরতে গেলে সবাই তো টুকটাক কেনাকাটার জিনিস কেনাকাটা থাকেই, তো আমাদের কেনাকাটা কিছুই করা হয়েছিল না। আমরা ঠিক করেছিলাম আমরা ওখান থেকে তাড়াতাড়ি করে ফিরে তারপরে কেনাকাটা করব। ওই কারণেই আমরা ওখানে এক ঘন্টা 1.5 ঘন্টা মতো বসেই চলে এসেছিলাম। আর ওখানে তো আমাদের দুটো অটো লেগেছিলো যাওয়ার জন্য। একটা অটোয় আমি, দীপ, পায়েলদি আর দাদা বসেছিলাম, আর প্রসেনজিৎদা বসেছিল, আর বাদবাকি সবাই ছজন মতো আর একটা অটোয় বসেছিল। দুটো অটোয় আমাদের খুব ভালোভাবেই হয়ে গেছিলো। আর অটোয় উঠতে না উঠতেই তো পিহু আমার কোলে চলে এসেছিলো। মানে ও দীপকে মারে ঠিকই, কিন্তু ও আমাকে আর দীপকে এতটাই ভালোবাসে, মানে যে কী বলবো, মানে হয় না বাচ্চা, মানে বাচ্চারা বোঝে আর কি কে কাকে সত্যি ভালোবাসে বা কিছু, ও সেই রকম টাইপের। ও সত্যিই আমাকে আর দীপকে খুব ভালোবাসে। মানে যতই হোক একটা <laughs> নিজের বলেও তো একটা ব্যাপার থাকে, সেই রকমই। শুধু পিহু বলে নয়, এটা আমি লক্ষ্য করেছি যে কোনো বাচ্চাই না আমাকে আর দীপকে মানে খুব ভালোবাসে আর কি। মানে বাচ্চা ভালোবাসে না এমন কেউ তো নেই, কিন্তু বাচ্চারাও যে মানুষ, বাচ্চারাও কিন্তু মানুষ বুঝেই ভালোবাসে, সেই হিসেবেই বলছি। মানে দীপের যে দাদার ছেলেটা, মানে আমার যে জায়ের ছেলেটা, ও আমাদের দুজনকে খুব ভালোবাসে।
ও ছোট থেকেই দেখছে আমাকে। যাই হোক, আমরা পৌঁছে গেছি। এটা ছিল হচ্ছে
তো puri তে প্রমোদ হলিডে রিসর্ট বলে একটা রিসর্ট আছে, ওখানে আমাদের এখানকার একজন ওখানে আর কি জব করে। ওটা মানে ওই দীপ আর কি ভাই ভাই বলে ডাকে, দীপকে দাদা দাদা বলে ডাকে। তো ও যখন জানতে পেরেছিল যে আমরা puri তে আসছি, ও আমাদের জন্য একটা ইভিনিং এখানে অ্যারেঞ্জ করেছিল। কিন্তু ও যদিও বা থাকতে পারেনি, কারণ ওর সেদিনকে 1টা থেকে ডিউটি ছিল। তো আমাদের জন্য এখানে ও একটা ইভিনিং, তারপরে একটা জায়গা, কিছুটা চেয়ার ও এখানে বুক করে রেখেছিল। ও বলেছিল তোমরা বিকেলবেলা করে আসবে, তোমাদের একটা ইভিনিং আমি এখানে মানে গিফট করছি আর কি। এখানে তোমরা সন্ধ্যেবেলা স্ন্যাক্স চাটা তোমরা এখানে এনজয় করো আর সমুদ্রটা এনজয় করো। সত্যি কথা বলতে রিসর্টটার আর কি মানে ওই হলিডে রিসর্টটার ভেতরে ঢোকা হয়নি, কিন্তু বাইরে থেকে সত্যি খুব সুন্দর। আর ওই রিসর্টের হচ্ছে এটা হচ্ছে পার্সোনাল বিচ। এখানে যে কেউ যখন তখন এখানে যেতে পারে না। যারা ওই রিসর্টে থাকে কিংবা যারা ওখানকার এমপ্লয়ির কোনো হচ্ছে কোনো গেস্ট গেল, তারাই ওইখানে যেতে পারে। যেহেতু ও আমাদের জন্য একটা এরিয়া বুক করে রেখেছিল, ওই কারণেই আমরা ওখানে যেতে পেরেছিলাম। যেতে যেতেই অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো। তোমাদেরকে বলছিলাম না ওই জায়গাটায় বিকেলবেলা গেলেই ভালো বোঝা যায়। যেতে যেতে অনেকটা সন্ধে হয়ে গেছিলো, ওই জন্য একটুখানি মানে বোঝা যাচ্ছিলো না। যদি আরেকটু বিকেল বিকেল থাকতো আরেকটু ভালো করে বোঝা যেত। তো ওখানে গিয়ে মানে খুব সুন্দর মানে গাছ গাছাড়ি, মানে কি বলবো, পার্সোনাল বিচ যেটা হয় ওই রকমই খুব সুন্দর লাগছিলো অ্যাটমসফিয়ারটা। আর হালকা হালকা হাওয়াও দিচ্ছিল, মনে হচ্ছিলো যে ওখানেই বসে থাকি। কিন্তু সন্ধে 7টা পর্যন্ত ওই বিচটা ওপেন থাকে, তারপরে ওই বিচটা ক্লোজ হয়ে যায়। ওই জন্য আমরা তাড়াতাড়ি উঠে আসতে বাধ্য হয়েছিলাম। তারপর চলে এলো আমাদের জন্য কিছু কুকিজ, স্ন্যাক্স আর চা। আর ওইখানে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, বললামই তো, ওই হাওয়া <laughs> মানে বলে না গরমকালে হাওয়া খাচ্ছিলাম, ওই হাওয়া খেতে খেতে চা, কুকিজ, স্ন্যাক্সের যে ভিডিও করব সেটা ভুলেই গেছিলাম। যখন আমাদের কুকিজ খাওয়া শেষ হয়ে গেল তখন পায়েলদি বলল, তুই একটা ফালতু ব্লগার, তুই কোনো আসল টাইমে কোনো কিছুর ভিডিও করিস না, সব কিছু শেষ হয়ে যায় তারপরে ভিডিও করিস। দেখো কি সুন্দর রিল্যাক্সিং মুডে বসেছিলাম, খুব ভালো লাগছিল ওখানকার ওয়েদারটা। তারপর এলো সবার জন্য চা। আমরা সবাই দুধ চা অর্ডার দিয়েছিলাম। পিসিমণি শুধু একা লিকার চা খাচ্ছিল, পিসিমণি লিকার চাটাই খায়, দুধ চা খায় না। আর চাটাও খুব সুন্দর বানিয়েছিল, মনে হচ্ছে মশালা টি যেটা হয় সেরকমই কিছু একটা বানিয়েছিল। আর দেখো আমাদের চা খেতে খেতেই সন্ধে হয়ে গেছিলো, ওই জন্য খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, অন্ধকার অন্ধকার লাগছে।
চাটা খুব ভালো বানিয়েছিল, কুকিজগুলোও খুব ভালো ছিল, যার জন্য দীপ আবার কুকিজ চেয়েছিল যে এক্সট্রা কি পাওয়া যাবে, তো দীপকে আবার কুকিজ দিয়েছিল। তো যাই হোক, চলো আমরা চা খেতে খেতে আড্ডা দিই, কারণ এবার আমাদের যাওয়ার টাইমও হয়ে যাবে। আর আমরা যে অটোটা করে গেছিলাম, অটোটাও আমাদের 1.5 ঘন্টা মতো টাইম দিয়েছিল। আর যদিও ওখানে 1.5 ঘন্টা মতোই বসতে পারতাম, তারপরে সন্ধেও হয়ে গেছিলো। তো চলো এবার দেখো আমরা ফিরছি। লেখাটা খুব একটা ভালো করে বোঝা যাচ্ছে না, ওইখানে লেখা আছে হলিডে রিসর্ট, আর রিসর্টের সামনে নামটা লেখা আছে।
তো আমরা চলে এসেছিলাম ওই বিচের ধার থেকে, দিয়ে ঘরে এসেছিলাম একটুখানি কিছু জিনিস নেওয়ার জন্য, ঘরে একটা জিনিস রাখা ছিল। তো এখন আমরা আবার যাচ্ছি হচ্ছে একটু মার্কেটে যাব, মানে দুদিন ধরে মার্কেটে যাওয়া হয়নি, আমরা বিচের ধারেই টাইম কাটাচ্ছিলাম। আসলে পুরীতে আসলে বিচের ধার ছেড়ে যে কোথাও যেতে ইচ্ছা করে না। ফ্যানটা বন্ধ করো, ফ্যানটা বন্ধ করো, ফ্যানটা বন্ধ করো, লাইটটা জ্বলুক।
ঘরটা ঠান্ডা লাগবে।
তো বাইরে এমনিতে হাঁটাচলা করছি, তিনতলায় ওঠানামা করছি বলে গরম লাগছে, তা নাহলে ওয়েদার খুবই ভালো। আমাদের এসি মোট কথা এখানে লাগছে না, কিন্তু শুনছি কলকাতায় হুগলিতে আমাদের বাইরে থেকে প্রচণ্ড গরম পড়েছে। তো যাই হোক, চলো এখন মার্কেটের দিকে যাই। এই যে পেছনে দীপও নামছে, মার্কেটের দিকে যাই, দিয়ে দেখা যাক কিছু কেনাকাটা করি কিনা। প্ল্যান তো নেই কিছু কেনাকাটা করার, এবার বাড়িতে পুচকে পাচকা কতগুলো আছে, ওদের জন্য তো কিছু কিনতে ইচ্ছা করে। তো চলো যাওয়া যাক।
তো আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে মার্কেটে। আর পুরীতে না দু রকমের মার্কেট আছে, একটা হচ্ছে বিচের ধারের মার্কেট আর একটা হচ্ছে স্বর্গদ্বারের দিকে মার্কেট। তো আমরা স্বর্গদ্বারের দিকে হয়ে ঘুরে ঘুরে তারপরে গেছিলাম হচ্ছে বিচের ধারে। তো বিচের ধার থেকেই টুকটাক কেনাকাটা করেছি, বিভিন্ন জায়গা থেকে মিলিয়ে মিশিয়ে কেনাকাটা করেছি। তো বিচের ধারে যেতেই সবার প্রথমে দীপ খেলো হচ্ছে ভুট্টা সেদ্ধ। তো ওটাও মানে পুরীতে যায় মনে হয় শুধু ওটা খেতেই আর কি। ওই 4 দিনে যে কতগুলো ভুট্টা সেদ্ধ খেয়েছে গুনে বলা যাবে না। যাই হোক, খুব ভালোবাসে ওটাও খেতে। দিয়ে ভুট্টা সেদ্ধ খেতে খেতে তারপরে আমরা ঘুরে ঘুরে জিনিস কিনছিলাম। এখানে ওই যে বুদ্ধটা দেখছো, চোখ বন্ধ করে শুয়ে আছে, সবুজ রঙের যে শোপিসটা, ওইটা ওর খুব পছন্দ হয়েছিল ঘর সাজানোর জন্য, ওইটা নিয়ে নিয়েছিলাম আমরা। নেক্সট ব্লগে তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো puri থেকে আমরা কি কি কিনেছি, তখন তোমাদেরকে সব দেখিয়ে দেবো আমরা কী কী কিনেছি না কিনেছি। এই দোকানের শোপিস খুব সুন্দর সুন্দর ছিল আর দামও ছিল খুব রিজনেবল। এইখান থেকেও আমরা ঘর সাজানোর কিছু জিনিস কিনে নিয়েছিলাম। আর পুরীতে না আমি একটা জিনিস লক্ষ্য করলাম, ব্যাগ আর শোপিসের দাম খুব রিজনেবল। আর তারপরে চলে এসেছিলাম হচ্ছে ব্যাগের দোকানে। যতই আমার ব্যাগ থাকুক না কেন, puri বা দীঘা এইসব জায়গায় গেলে ব্যাগ না কিনে আমার শান্তি হয় না। যাই হোক, খুব রিজনেবল প্রাইসের মধ্যেই আমি দুটো ব্যাগ কিনে নিয়েছিলাম, খুবই সুন্দর দেখতে হয়েছিল। আর তার অপোজিটেই ছিল হচ্ছে এই জামা কাপড়ের দোকানটা। এখান থেকে কতগুলো বাচ্চার জামা, ওই ফতুয়া টাইপের, পাঞ্জাবি টাইপের, ওইগুলো কিনে নিয়েছিলাম। তো আমি দীপকে প্রথমে বলছিলাম যে তুমি একটা এরকম জগন্নাথ দেবের মূর্তি দেওয়া যে গেঞ্জিগুলো হয়, তুমি একটা এরকম নাও। ওকে আগের বছরও বলেছিলাম, ও নেয়নি। এবারও ওকে বলছিলাম যে তুমি একটা নাও এরকম গেঞ্জি, বেশ ভালো লাগে দেখতে, আর গরমের মধ্যে এগুলো পরেও আরাম লাগে। ও তো সেই কিছুতেই নেবে না, বলছে দাঁড়াও আগে যেগুলো কিনতে এসছি সেগুলো আগে কিনি। তো প্রথমে ভেবেছিল গেঞ্জিই কিনবে বাচ্চাদের জন্য, তারপরে আমি ভাবলাম যে আগের বার এসেও তো গেঞ্জি কিনেছিলাম, এবার তাহলে কটনের এই পাঞ্জাবি টাইপের এগুলো নাও, এগুলো বেশ সুন্দর দেখতেও লাগে, পরেও আরাম পাবে। তো ওইগুলোই আমরা দেখছিলাম। ফার্স্টে একটু বড় সাইজের দেখছিলাম, একটা বড় সাইজের কেনার আমাদের দরকার ছিল, ওই জন্য বড় সাইজের দেখছিলাম। তারপরে মা ফোন করলো, মা পিসুমণিদের সঙ্গে ছিল, মা ফোন করলো, মা ফোন করে বলল বড় সাইজটা নিতে হবে না, আমি নিয়ে নিয়েছি, তাই জন্য আমরা আর বড় সাইজটা নিয়ে নিই, তারপরে বাচ্চাগুলোর জন্যই নিচ্ছিলাম। আর বিচের ধারে ঘুরে ঘুরে একটুখানি কিনতে পারলে না, এখানে খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আর আমার মনে হয় না কোয়ালিটি খুব একটা খারাপ, কোয়ালিটি ভালো কোয়ালিটি, মানে ভালো কোয়ালিটি, মানে জামা কাপড় তো কিনি, দেখো জামা কাপড় তো কিনি, এইটুকুনি তো বুঝি কোনটা ভালো কোয়ালিটি হবে কোনটা খারাপ। কোয়ালিটি ভালোই পাওয়া যায়, খুব একটা খারাপ পাওয়া যায় না। তো যার যার জন্য নেওয়ার ছিল সবার জন্য চুজ করা হয়ে গেছে। ব্লু কালারের পাঞ্জাবিটাও আমি একজনের জন্য নিয়েছিলাম, কিন্তু ওটা দাদাটা বলল যে এটা, আমি বললাম যে রং উঠতে পারে, দাদাটা বলল হ্যাঁ রং উঠতে পারে, ওই জন্য ওইটা মানে বাদ দিয়ে অন্য কিছু নিয়েছিলাম। আর এই সবুজ গেঞ্জিটা অনেক জোর জার করে তারপরে আমি দীপকে নেওয়া করিয়েছি। ওরও পছন্দ ছিল, কিন্তু ও খুঁতখুত করছিল যে নেবো কি নেবো না। তারপরে ও ওখানেই পরে দেখেছে, দেখে ওই সবুজ গেঞ্জিটা ওকে নেওয়া করিয়েছি। দিয়ে তারপরে চলে এসেছিলাম এই শোপিসের দোকানটায়। এখান থেকেও কি হ্যাঙ্গিং কিছু কিনেছিলাম বাড়ির জন্য, দুটো না তিনটে মতো কিনেছিলাম বাড়ির জন্য। এখানেও রিজনেবল প্রাইসে ছিল কি হ্যাঙ্গিংগুলো। তো আমাদের এখানেও কি হ্যাঙ্গিং পাওয়া যায়, কিন্তু ওইখানে ওই ওদের মানে ওটা পুরীরই, পুরীতেই তৈরি আর কি, পুরীর জগন্নাথ দেবের স্ট্যাম্প দিয়েই তৈরি আর কি। তো ওই কারণে ওখান থেকেই নিলাম। এখানে পাওয়া যায় না যে তা নয়, তবু একটা মানে puri থেকে এনেছি এরকম একটা ব্যাপার। তারপরে আর কি দৃশান, পিহু ওদের জন্য খেলনার দোকানে ঘুরছিলাম, খেলনা দেখবো। আমাদের সঙ্গে আমি আর দীপই ছিলাম সেদিনকে, আমাদের সঙ্গে দাদারা ছিল না। আর এখানে দেখো মানে শাঁখের কি সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, কিন্তু পুরীতে যে শাঁখাগুলো পাওয়া যায় না, আমি পার্সোনালি বলবো শাঁখাগুলো না নেওয়াই ভালো। শাঁখাগুলোর কোয়ালিটি খুব একটা ভালো হয় না। ওইগুলো অ্যাকচুয়ালি পেস্টিং শাঁখা থাকে, ওই কোয়ালিটি একদমই ভালো হয় না। যারা রেগুলার ইউজ করে তাদের পক্ষে তো এই শাঁখাগুলো না নেওয়াই ভালো। এবার দেখো যার যার ব্যক্তিগত মতামত, আমার মনে হয়েছে যে ওই শাঁখাগুলো ভালো না, আমার ভালো লাগেনি, ওই জন্যই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দোকানে একটা গণেশ দেখেছিলাম, অপূর্ব সুন্দর।
সো তারপরে বাড়িতে এসে টায়ার্ড হয়ে মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে রাত্রিবেলা ঘুমিয়ে পড়েছিলাম। এই ছিল আজকের ব্লগ। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা আমার ফেসবুক থেকে ব্লগটা দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা প্রেস করে দিও। চলো আজকের জন্য টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।